প্রায় আড়াই দশক ধরে মহাকাশে নভোচারীদের আবাসস্থল হিসাবে কাজ করছে আন্তর্জাতিক স্পেস স্টেশন বা ISS, কিন্তু তার এখন বিদায় নেয়ার পালা। আর কয়েক বছরের মধ্যেই এটিকে কক্ষপথ থেকে ছাড়িয়ে পৃথিবীতে নামিয়ে এনে ধ্বংস করে ফেলা হবে। আর এই দায়িত্ব পালন করবে ইলন মাস্কের স্পেস এক্স। দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনকে কক্ষপথ থেকে বের করে পৃথিবীতে নামিয়ে আনার জন্য ইলন মাস্কের স্পেস এক্সকে বেছে নিয়েছে নাসা। উনিশশো আটানব্বই সালে চালু হওয়া স্পেস এক্সকে দু হাজার ত্রিশ সালের মধ্যে নিরাপদে ডিঅরবিট করা দরকার। আন্তর্জাতিক মহাকাশ যানটিকে কক্ষপথ থেকে টেনে নামাতে বিশেষ একটি যান তৈরি করবে স্পেস এক্স। গোটা বিষয়টিতে তদারকির দায়িত্বে থাকবে নাসা। সব মিলে ইলন মাস্কের সংস্থার সঙ্গে তাদের আটশো তেতাল্লিশ মিলিয়ন ডলারের চুক্তি হয়েছে। এই চুক্তিটি স্পেস এক্সের প্রযুক্তিগত ক্ষমতার প্রতি আস্থাকে দৃঢ় করে। বর্তমানে আমেরিকা এবং রাশিয়ায় আন্তর্জাতিক স্পেস স্টেশনের নেতৃত্বে রয়েছে। ইউরোপ, কানাডা এবং জাপান সহযোগীর ভূমিকায় রয়েছে। রাশিয়া জানিয়েছে কমপক্ষে দু হাজার আঠাশ সাল পর্যন্ত ISS এর সঙ্গে সংযুক্ত থাকবেন। বাকিরাও দু হাজার ত্রিশ সাল পর্যন্ত যুক্ত থাকার কথা জানিয়েছে। উনিশশো আটানব্বই সালে ISS এর একটি অংশ প্রথম মহাকাশে নিয়ে যাওয়া হয়। দু হাজার চার সাল থেকে সেখানে গিয়ে নিয়মিত কাজ করছেন নভোচারীরা। চারশো কিলোমিটার দূরত্ব থেকে প্রতি নব্বই মিনিটে আন্তর্জাতিক স্পেস স্টেশন পৃথিবীকে প্রদক্ষিণ করে। এখন পর্যন্ত মহাকাশ গবেষণার অধিকাংশ কাজই সেখানে সম্পন্ন হয়েছে। মহাকাশের নয়া উপাদানের খোঁজ থেকে সেখানে সবজি ফলানো, মানুষের বয়স বৃদ্ধির প্রক্রিয়া খতিয়ে দেখা, এমন হাজারো গবেষণা হয়েছে আন্তর্জাতিক স্পেস স্টেশনে। একটা ফুটবল মাঠের মতো বড় আর দুশোটি হাতির মোট ওজনের চেয়েও ভারী এই বিশাল আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। কিন্তু এর যন্ত্রপাতিগুলির অধিকাংশই এখন কয়েক দশকের পুরনো হয়ে গেছে। তার ফলে ভবিষ্যতে এই স্টেশনটা বিপজ্জনক হয়ে উঠতে পারে, এমনকি সঠিক কক্ষপথে রাখার জন্য তাকে নিয়ন্ত্রণ করা সম্ভব নাও হয়ে উঠতে পারে। নাসার পরিকল্পনা অনুযায়ী স্পেসএক্সের তৈরি করা যানটি মহাকাশে গিয়ে চারশো তিরিশ টন ওজনের আন্তর্জাতিক স্পেস স্টেশনকে ধাক্কা দিয়ে কক্ষপথ থেকে সরাবে। তবে মহাজাগতিক বর্জ্য হিসাবে সেটিকে মহাকাশে ফেলে রাখবে না, বরং টেনে নামিয়ে আনা হবে প্রশান্ত মহাসাগরে। আগামী দশকের গোড়ার দিকে অর্থাৎ দু হাজার ত্রিশ সাল নাগাদ এই কাজ সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। প্রায় চারশো টন ধাতব পদার্থ দিয়ে তৈরি ISS তীব্র গতিতে আর্থ অ্যাটমসফিয়ারে ঢুকছে। বাতাসের সাথে সেই ঘর্ষণে তার গায়ে আগুন ধরে যাচ্ছে। তারপর সেই জ্বলন্ত গোলক আছড়ে পড়ছে সাগরের বুকে। প্রশান্ত কয়েক হাজার কিলোমিটারের মধ্যে কোথায় ঘটতে পারে এই ঘটনা?